কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে এনআরজি স্টেডিয়ামে আর্জেন্টিনা ইকুয়েডরের মধ্যকার লড়াইটি শেষ পর্যন্ত গড়িয়েছে টাই ব্রেকারে। আর টাই ব্রেকারে ইকুয়েডরকে চার দুই ব্যবধানে পরাজিত করে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ আসরের সেমিফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরের প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি দুই দল। রুদ্ধশ্বাস ম্যাচে বল দখলে দুই দল ছিল একেবারে উনিশ বিশ। ম্যাচের একান্ন শতাংশ বল দখলে রেখেছিল আর্জেন্টিনা আর ইকুয়েডর উনপঞ্চাশ শতাংশ। তবে আক্রমণে এগিয়েছিল ইকুয়েডর, সহজ কিছু সুযোগ হাতছাড়া করেছে তারা। ম্যাচের শুরুর অংশে পঁয়ত্রিশতম মিনিটে লিওনেল মেসির মাপা কর্নার থেকে হেডে বল জালে প্রবেশ করিয়ে আর্জেন্টিনাকে এগিয়ে নিয়েছেন লিসান্ড্রো মার্টিনেস। তার গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। সেই লিড আলবেসেলেস্তারা প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধেরও পুরো সময় ধরে রেখেছিল। পুরো নব্বই মিনিট এক শূন্য গোলে এগিয়ে থাকা আর্জেন্টিনা দল গোল হজম করেছে ইনজুরি টাইমের প্রথম মিনিটে। একানব্বইতম মিনিটে রড্রিগুয়েজের গোলে সমতায় ফিরে ইকুয়েডর। পরে ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। আর টাই ব্রেকারের শুরুটা ভালো হয়নি আর্জেন্টিনা। প্রথম পেনাল্টিটি মিস করলেন লিওনেল মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের নেওয়া কিক লেগেছে বার পোস্টে। এরপর আর মিস করেনি আর্জেন্টিনা। পরের চার পেনাল্টি কিক থেকে গোল করেছেন আলভারেজ, ম্যাকঅ্যালিস্টার, মলিনা এবং ওতামেন্ডি। আর্জেন্টিনার ফুটবলাররা চার গোল করার পাশাপাশি প্রতিপক্ষের দুই শট ঠেকিয়ে দিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। মার্টিনেজের বীরত্ব গাথা পেনাল্টি শুট আউটে জয় পেয়েছে আর্জেন্টিনা। আরও একবার চমৎকার গোলকিপিং দেখিয়েছেন মার্টিনেজ। মূলত পেনাল্টিতে মার্টিনেজের কাছে হেরেছে ইকুয়েডর।